দাদু সুস্থ আছে জানতে পেরে পারুলকে জড়িয়ে ধরলো রায়ান, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলকে বউয়ের সাথে সাজিয়ে দেয় রুক্মিণী, কৌশালী সহ সবাই মিলে। তখনই পারুল মনে মনে বলে, বাবা ভুবনেশ্বর, তুমি এটা কি করলে? প্রথমবার রায়ানের প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, তাই তখন ওর অবহেলাটা আমি মেনে নিতে পারতাম। এই যে ওর সঙ্গে আমার বিয়ে হয়েছিল তাতে আমার কিছু যায় আসতো না, কিন্তু এখন তো রায়ানকে আমি ভালোবাসি। এখন আমি এই দ্বিতীয়বার বিয়েটা কি করে মেনে নেব? কি করে? আমি যে দাদুর জন্য যা করছি দাদুর জন্য, তারপরেও দাদুকে যেন ফিরিয়ে আনতে পারি। তারপরে দেখা যাবে সবাই মিলে এনে কথা বলছে আর সিঁদুরের কৌটোটা সেখানেই রাখে কৌশালী। তখনই সেখানে রায়ান আসে। তারপরে সবাই সেখান থেকে চলে গেলেই রায়ানকে পারুল বলে, কিরে কিছু বলবি? তখনই রায়ান বলে, আসলে পারুল, দাদুর জন্য আবার আমি তোকে বিয়ে করছি। তখনই পারুল বলে, আমি জানি তো সবকিছু তো দাদুর জন্যই, তাহলে এতে আবার তুই এরকম করছিস কেন? আগেও আমাদের বিয়ের কোনো মানে ছিল না, এবারও কোনো মানে থাকবে না। আগের বারে বিয়েটাও আমাদের জন্য নাটক ছিল, এবারও। আমি তো তোকে বলেছি যে তোর থেকে কিচ্ছু আমি আশা করব না, কিচ্ছু না। আর আমরা তো বিবাহিতই, এবারও বিয়ে করাতে কি এমন যায় আসে বল? কিছু যায় আসে না। তার জন্য যদি দাদু সুস্থ হয়ে যায়, তুই শুধু দাদুর কথা ভাব, দাদু যেন সুস্থ হয়ে যায়। তখন রায়ান বলে, হ্যাঁ পারুল, দাদুর জন্য এই সবকিছু আমি করতে বাধ্য হচ্ছি, কিন্তু এর জন্য তুই কিন্তু আবার দুর্বল হয়ে পড়িস না। তখন পারুল বলে, আমি কি পাগল হয়েছি যে আমি দুর্বল হয়ে পড়বো? আর তাছাড়া আমি তো তোকে বলেছি যে আমি তোর থেকে কিছু আশা করছি না। তারপর দেখা যাবে বিয়ের জন্য সবাই পারুল আর রায়ানকে ডাকছে। তখনই রায়ানকে মল্লার এসে নিয়ে যায়। ওইদিকে তখনই শিরিন এসে দাঁড়ায় পারুলের সামনে। তখন পারুল বলে, কিরে তুইও কিছু বলতে চাস নাকি? তখনই শিরিন পারুলের দিকে তাকিয়ে থাকে আর বলে, দেখ আমি রায়ানকে ভালোবাসি, তা সত্ত্বেও রায়ানের সঙ্গে আমার একবারও বিয়ে হলো না, অথচ তোর সঙ্গে রায়ানের দুবার বিয়ে হলো। সেটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না, কিছুতেই না। তোর এমনই কপাল। তখনই পারুল বলে, দেখ আমি কখনোই চাইবো না যে আমার শত্রুরও আমার মতো কপাল হোক। তুই আমাকে পছন্দ করিস না জানি, তারপরেও আমি চাই না যে আমার মতো তোর কপাল হোক, বুঝতে পেরেছিস? তখন তো এই কথা শুনে শিরিন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সেখানে তরিতা আর রুকু চলে আসে। তখন এসে বলে, কি হয়েছে, কি হয়েছে পারুল, কোনো সমস্যা? তখন পারুল বলে, না না পিসিমণি, কোনো সমস্যা নেই। তখনই ওরা বলে, চলো ওইদিকে শুভদৃষ্টির জন্য তোমাকে ডাকছে। তারপর দেখা যাবে খুব সুন্দর করে হসপিটালে বিয়ের আয়োজন করে ওরা। ওইদিকে দাদুকেও সেখানে নিয়ে আসা হয়।
তখনই মল্লার চিৎকার করে করে দাদুর কানের সামনে বলতে থাকে যে দাদু দেখো, রায়ান পারুলকে বিয়ে করছে, নিজের মনের ইচ্ছেতে বিয়ে করছে, ও পারুলকে ভালোবাসে। তখন তো দাদুর কানে এই কথাগুলো বলতে থাকে। ওইদিকে শিরিন আয়নার সামনে দাঁড়িয়ে বলে, না, আমি কিছুতেই বিয়ে হতে দেবো না, কিছুতেই না। পারুল, সব সময় তুই এভাবে জিতে যাবি সেটা আমি কিছুতেই হতে দেবো না। এই ভেবে খুব রাগ করতে থাকে শিরিন। ওইদিকে দেখা যাবে পারুলকে নিয়ে যাওয়া হয়। তখন মল্লার বলে, দাদু এবার রায়ানের পারুলের শুভ দৃষ্টি, তাই আমাকে তো পিঁড়ি ধরতে যেতে হবে, তুমি অপেক্ষা করো, ঠিক আছে? তারপরে পারুলকে ওরা ধরে রায়ানের চারপাশে ঘোরাতে থাকে। তারপরেই মল্লার চিৎকার করে বলতে থাকে, দাদু এবার রায়ান আর পারুলের শুভ দৃষ্টি, ওরা দুজন দুজনের দিকে দেখো ভালোবেসে মিষ্টি ভাবে তাকিয়ে আছে, তুমি দেখো না, চোখ খুলে একটু দেখো না। কিন্তু দাদু কোনো সাড়া শব্দ করে না। তখন ডক্টর বলে, আপনারা যা করছেন করুন, করুন, তাড়াতাড়ি করুন, আপনারা বলতে থাকুন। তারপরে দেখা যাবে রায়ান আর পারুল দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, শুভ দৃষ্টি হতে থাকে। পারুল রায়ানের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে মল্লার বলে, দাদু দেখো দুজন কি সুন্দর করে দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, দাদু তুমি শুনছো? ওইদিকে পারুলের দাদুর মুখটাই মনে পড়ে আর দাদুর জন্য কাঁদতে থাকে পারুল আর মনে মনে বলে, দাদুকে তুমি ফিরিয়ে দাও বাবা ভুবনেশ্বর, দাদুকে তুমি ফিরিয়ে দাও, দাদুকে সুস্থ করার জন্য আমি সবকিছু করতে পারি। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই মন্ত্র পড়তে থাকে। এদিকে বিয়ের রিচুয়াল সবকিছু মানা হতে থাকে। ওইদিকে শিরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখে। তারপরে দেখা যাবে মল্লার দাদুর কানের কাছে গিয়ে সবটা বলতে থাকে। এদিকে ডাক্তার বলে, হ্যাঁ আপনারা চালিয়ে যান, চালিয়ে যান, উলু দিন, আপনারা মন্ত্র পড়ুন ঠাকুর মশাই। ওইদিকে দুজন লোক বলে, কি ব্যাপার, এই হাসপাতালে বিয়ে হচ্ছে কেন? নিশ্চয়ই বুড়ো মরে যাবে, মরার আগে নাতিকে বিয়ে করিয়ে দিতে যায়, তার জন্যই এই বিয়েটা হচ্ছে। তখন একজন ডক্টর বলে, না, এটা একটা চিকিৎসারই পার্ট, দাদুকে বাঁচানোর জন্যই এসব কিছু করছে ওরা। তখন তো লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে সিঁদুর দানের পালা আসে। তখন মল্লার বলে, দাদু দেখো রায়ান পারুলকে সিঁদুর পরিয়ে বিয়ে করবে, সিঁদুর পরিয়ে দেবে, তুমি দেখবে না? চোখ খোলো, চোখ খোলো তুমি। তখনই কৌশালী তরিতাকে বলে, তরিতা যাও সিঁদুরের কৌটোটা নিয়ে এসো। তখনই তরিতা সিঁদুর আনতে চলে যায়, কিন্তু সিঁদুরের কেউ কৌটা সেখানে পায় না। তারপরে চলে আসলেই এসে বলে, পিসিমণি আমি তো সিঁদুরের কৌটোটা পাচ্ছি না। তখন পিসিমণি বলে, কি বলছো তুমি, তোমার সামনেই তো আমি সিঁদুরের কৌটোটা ওখানে রাখলাম, তাহলে নেই কেন? তখন পারুল বলে, আমিও তো দেখে আসলাম, সেখানেই তো ছিল। তারপরে পিসিমণি আর তরিতা আবারও সিঁদুরের কৌটো খুঁজতে চলে যায়। এদিকে রায়ান পারুলকে বলে, কি রে, এ না বললি যে বিয়েটা শুধুমাত্র দাদুর জন্য করছিস, এখন তো দেখছি সব দিকেই তোর নজর আছে। তখন পারুল বলে, দেখ রায়ান, তুই শুধু দাদুর কথা ভাব, তোকে অন্য কিছু ভাবতে হবে না, এখানে আমরা তো এমনিতেই বিবাহিত, তাহলে চুপ করে বস। ওইদিকে শিরিন মনে মনে বলে, সিঁদুরের কৌটো কোথাও পাবে না, আজকে যে বিয়েটা হবে না রে।
তারপরে দেখা যাবে কৌশালী তরিতা কোথাও সিঁদুরের কৌটোটা খুঁজে পায় না। তখনই কৌশালী এসে বলে, সিঁদুরের কৌটোটা পাচ্ছি না। ওইদিকে ডক্টর বলে, দেখুন আপনারা যা করার তাড়াতাড়ি করুন, আবার তো সবকিছু শেষ হয়ে যাচ্ছে। এবার কিন্তু সবকিছু শেষ হয়ে গেলে আমরা আর কিছু করতে পারবো না, আমাদের হাত থেকে সবটা বেরিয়ে যাচ্ছে। তখনই দেখা যাবে মল্লার বলে, আমি গিয়ে সিঁদুর নিয়ে আসছি। তখন ডক্টর বলে, অত সময় তো নেই, অত সময় তো দেয়া যাবে না, আর তাছাড়া এখানে সিঁদুর কোথায় পাওয়া যাবে, এটা তো হসপিটাল, এখানে তো কোনো দোকান নেই। তারপরেই দেখা যাবে রায়ানের মা বলে, রায়ান এমনিতে যে কোনো একটা কিছু পরিয়ে দিলেই হলো, তো দাদু তো দেখছে না। তখনই রায়ান বলে, না মা, দাদুকে বাঁচানোর জন্য আমি কোনো মিথ্যে নাটক করতে পারবো না, দাদুকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। তখনই সবাই মিলে রায়ানকে বলে, রায়ান কিছু একটা কর, পারুল কিছু একটা কর। তখন ডক্টর বলে, প্লিজ আপনারা চালিয়ে যান, চালিয়ে যান, পেশেন্টকে আমরা না হলে কিছুতেই স্টেবল করতে পারবো না, বাঁচাতে পারবো না, আর একটু, আর একটু উঠলেই আমরা পেশেন্টকে বাঁচিয়ে নিতে পারবো। তখনই দেখা যাবে রায়ান দাদুর কথা ভাবতে থাকে। তারপর সবাই কান্নাকাটি শুরু করে দিলেই তখন রায়ান নিজের হাতটাই কেটে ফেলে। তা কেটে সেই রক্ত দিয়ে সে পারুলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। ওদিকে শিরিন বলে, না রায়ান এটা করিস না, করিস না। কিন্তু রায়ান ঠিকই সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দেয়। তখনই মল্লার বলে, দাদু তুমি শুনতে পাচ্ছ? রায়ান নিজের হাত কেটে পারুলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে। দাদু তুমি শুনতে পাচ্ছ? রায়ান আর কোনোদিনও পারুলকে ছাড়তে পারবে না, কোনোদিনও না। ওরা দুজন সারা জীবনের জন্য আবার বন্ধনে বেঁধে গেল। ঠিক তখনই দেখা যাবে দাদু চোখ খুলতে থাকে আর হাত নাড়তে থাকে, যা দেখে ডক্টররা সবাই খুশি হয়ে যায় আর বলে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, সে ব্যাক করেছে আবার, এবার সে আউট অফ ডেঞ্জার, আর কোনো বিপদ নেই, বিপদ কেটে গেছে। তখন তো মৈনাক বলে, আপনি তো আগের বারও কথাই বলেছিলেন ডক্টর। তখন ডক্টর বলে, না, এবার পেশেন্ট সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, সবকিছু আপনাদের দুজনের জন্য হয়েছে, তোমরা না সবসময় একসঙ্গে থেকো। তখন ঠাম্মি বলে, আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর। ও দাদুও বলতো যে ওরা দুজন একসঙ্গে থাকলে অসাধ্যকে সাধন করতে পারবে। তারপর ডক্টররা দাদুকে আইসিইউ রুমে নিয়ে চলে যায়। ওইদিকে সবাই খুব খুশি। দাদু সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রায়ান ভাবতে থাকে, দাদু তুমি এই অবস্থাতেও আমাকে আর পারুলকে এক করার জন্য কেন কেন এতটা উঠে পড়ে লাগলে? কেন তুমি এই অবস্থাতেও কেন চাও যে পারুল আর আমি একসঙ্গে থাকি? কেন তোমার এত জেদ? তাহলে আমিও বসুবাড়ির ছেলে, আমারও অনেক জেদ আছে। তখনই পারুল আসে আর এসে বলে, কিরে তুই এখানে দাঁড়িয়ে আছিস, চল। তখন রায়ান বলে, দেখেছিস এই অবস্থাতেও দাদু তোকে আর আমাকে এক করার জন্য কত কিছু করলো। তখন পারুল বলে, শুন রায়ান, তুই ভুলে যাস না, আমাদের কিন্তু ডিভোর্সটা এখনো হয়নি, আমরা কিন্তু আগেও স্বামী স্ত্রী ছিলাম, এখন তুই নতুন করে সিঁদুর পরিয়ে দিয়েছিস, তাতে কি হয়েছে?
তাতে তো কিছু হয়নি। তোকে তো আমি বলেছি যে তুই যেদিন আমাকে ভালোবেসে সিঁদুরটা পরিয়ে দিবি সেদিন থেকেই আমি তোকে স্বামী হিসাবে মানবো, তার আগে নয়। তোর কাছ থেকে আমি কিচ্ছু আশা করছি না, কিচ্ছু না। তাই এসব নিয়ে তোর ভাবার কোনো কারণ নেই। তখনই রায়ান এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। তখন পারুল বলে, হ্যাঁ, তুই আমার দিক থেকে কোনো রকম কোনো আশ্বাস পাবি না, তাই তুই ভয়ও পাস না, আমরা যেরকম ছিলাম সেরকমই থাকবো। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।